নমস্কার, ডক্টর JK again. আজকে একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার খুব ইচ্ছে হলো। এই সাবজেক্টটা এরকম নাম দেওয়া যেতে পারে যে নিজের ডাক্তার নিজের হয়ে যান। কারণ যে দিনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং যে সিচুয়েশন আমরা ফেস করছি কনস্ট্যান্টলি, এবং শয়ে শয়ে পেশেন্টকে মিট করার পর থেকে যে রিয়েলাইজেশন আমার মধ্যে এসেছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে 100-য় 100 জন মানুষই অসুস্থ, কিন্তু কেন? আমরা কোথাও ভুল করছি না তো? নিশ্চয়ই আমরা ভুল করছি। কি কি ভুল করছি এবং সেগুলো শুধরাতে পারলে কি কি বেনিফিট হতে পারে সেইটার উপর আপনাদের সঙ্গে আজকে কয়েক মিনিট আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেগুলো শেয়ার করব, এবং আশা করি সেখান থেকে আপনারা আগের ভিডিওতে যেভাবে উপকৃত হয়েছেন, আমাদেরকে ভালোবেসেছেন এবং আমাদের পাশে থেকেছেন, এই ভিডিও আপনাদের ভীষণ ভালো উপকার আসবে। প্রথমেই আসি শিশুদের কথায়। আজকের দিনে শিশুরা দেখা যাচ্ছে যে তাদেরকে সিজন চেঞ্জ হতে হতেই তারা ভীষণভাবে শ্বাসকষ্ট, কাশি, জ্বর, ঘন ঘন নেবুলাইজ করা, ছোটাছুটি, ডক্টরের কাছে যাওয়া, medicine, antibiotic, etcetera etcetera etcetera. এমন কি কিছু আমরা করতে পারি বা এমন কি কিছু স্টেপস আমরা ফলো করতে পারি যেগুলো আস্তে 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 কমতে শুরু করবে? হ্যাঁ, নিশ্চয়ই পারি। প্রথম যেটা করতে পারি সেটা হচ্ছে বাচ্চাকে অনেক বেশি করে নেচারের সঙ্গে কন্ট্যাক্টে রাখতে পারি, অর্থাৎ বি উইথ the nature. আমাদের মধ্যে কোথাও না কোথাও একটা টেন্ডেন্সি ডেভেলপ করেছে যে নেচার থেকে একটু দূরে বাচ্চাকে নিয়ে গিয়ে রেখে দিলে বোধহয় বাচ্চা আরও ভালো থাকবে। ফ্রেন্ড, এটা কিন্তু কখনোই পসিবল নয়। এই বডিটা পাঁচটা তত্ত্বে তৈরি। যে তত্ত্বটাকে আপনি নেগলেক্ট করবেন সেই তত্ত্বজনিত যে বেনিফিট আপনি পেতেন সেটা কিন্তু পাবেন না। যেমন ধরা যাক মাটিতে পা দেওয়া, পৃথিবী তত্ত্ব অর্থাৎ আর্থিং। আমরা যত রকম ইমোশনের শিকার হই, ছেলে বুড়ো সবাই, এই ইমোশন থেকে কিন্তু আমাদের মধ্যে ইলেকট্রিসিটি জেনারেট করে। এই বডিটার কিছু নেই, এটা হচ্ছে ইলেকট্রিসিটি ম্যানুফ্যাকচারিং একটা ইউনিট ভাবতে পারেন। এবং কনস্ট্যান্ট ইলেকট্রিসিটি কিন্তু আপনার বডিতে, আমার বডিতে বিভিন্ন অর্গানের মধ্যে দিয়ে ফ্লো হচ্ছে। এই ফ্লো যেখানেই আটকায় সেখানেই পেইন। তো আমি আমার বাচ্চাকে ধরুন কনস্ট্যান্টলি এমন একটা জায়গায় রাখছি যেখানে সে কোনোভাবে আর্থিংয়ের সুযোগ পাচ্ছে না, তাহলে কী হবে? তার মধ্যে যে ইমোশনগুলোকে সে জেনারেট করেছে, সেই ইমোশনজনিত যে ইলেকট্রিসিটি অর্থাৎ ভোল্টেজ, সে ভোল্টেজটা কিন্তু জিরো করার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না। সেইটার জন্য তার মধ্যে বিভিন্ন ধরনের কষ্ট তৈরি হতে পারে বা হবে। তো তাকে আমরা কি করতে পারি? খুব সোজা কথা যদি বোঝার চেষ্টা করি, তাকে আমরা নিয়ে গিয়ে কোনো পার্কে খালি পায়ে আমরা তার সঙ্গে মাটির কানেকশন করিয়ে দিতে পারি, অর্থাৎ কম জুতো পরানো। কোথাও যেন মায়েদের মধ্যে একটা ভয় তাড়া করে ফেলে, কম জুতো পরালে বা জুতো না পরালে পায়ে নিচে দিয়ে কৃমি ঢুকে যাবে। কৃমি ঢুকে যাওয়াটা বড় কথা নয়, কৃমি ঢুকে গেলেও আপনার শরীরে কৃমি কিছু করতে পারবে না যদি আপনার বাচ্চার পেটের স্বাস্থ্যটাকে ঠিক রাখা যায়। কিন্তু আমরা সেটা কি পারি? পারি না। কেন পারি না? কারণ আমরা বাচ্চাদেরকে যে ফুডগুলো ছোটো থেকেই অ্যালাউ করি, তার বদমাইশির জন্য হোক, তাকে একটু শান্ত করার জন্য হোক, তাকে প্যাম্পার করার জন্য হোক, সেই ফুডগুলো কিন্তু কোনোটাই ফুড বলে বিবেচিত হওয়া উচিত নয়। আমি অত্যন্ত ব্যথিত হয়ে যাই যখন দেখি আমার চেম্বারে কোনো একটা 8 বছরের, 7 বছরের, 6 বছরের বাচ্চা এসে তার মা এসে বলছে যে আমার বাচ্চার চুলটা পেকে গেছে।
এবং প্যারালালে আরও একটা নতুন বিপদ দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম বাচ্চার মধ্যে কিন্তু constipation followed by gallbladder stone. আমি প্যারেন্টস হিসেবে তাকে এমন কী পরবরিশ করলাম, কি কি ভুল করলাম যার জন্য আমার বাচ্চাটার ওই বয়সে গলব্লাডার স্টোন হলো। গলব্লাডার স্টোন আজকের এটা একটা জল ভাতের মতো ব্যাপার, ও তো ঠিক আছে আমি ডাক্তারের কাছে যাবো, ওটাকে কাটিয়ে নেবো। ফ্রেন্ড, একটা জিনিস মনে রাখবেন, আমার বডিতে এমন কোনো অর্গান উপরওয়ালা দেননি যেটার কোনো প্রয়োজনীয়তা নেই। বিজ্ঞান বলতেই পারে, কিন্তু প্রত্যেকটা অর্গানেরই ভীষণ প্রয়োজনীয়তা আছে। আপনি এই বয়সে এই বাচ্চাটার গলব্লাডারটা কেটে দিলেন, ওর ডাইজেশনটা কী হবে? এবং গলব্লাডার কাটার পর কিন্তু প্রচুর সাইড এফেক্ট হতে দেখা যায়। আমারই কাছে পেশেন্ট এসেছিলো, সে তার নিজস্ব রিয়েলাইজেশন হচ্ছে যে আমি গলস্টোন অপারেশন করার পর থেকে আমার কিডনি ফাংশন প্রবলেম করছে। এরকম নানান ধরনের প্রবলেম হতেই পারে, কারণ এটা একটা সার্জিক্যাল ফেনোমেনা, সেখানে কোনো ভুলভ্রান্তি থাকতে পারে, সেখানে কোনো লিটিগেশন থাকতে পারে। তো আমরা এই জায়গা থেকে বাচ্চাদেরকে কীভাবে সেভ করতে পারি? যদি খুব সিম্পলি ভাবি, তাহলে আমি আমার বাচ্চাকে কিন্তু প্রথম যেটা হ্যাবিট করাতে পারি সেটা যে ফ্রুটস হ্যাবিট, একটু বেশি করে ফল খাও, একটু বেশি করে সবজি খাও, একটু বেশি করে ফ্রুট জুস খাও, একটু বেশি করে ভেজ স্যুপ খাও। সেটা না করে আমরা কি করছি, প্যাকেজিং ফুডে তাকে ইনসিস্ট করছি, এই কোম্পানির এই ফুডটা ভালো। ফ্রেন্ড, যে কোম্পানি বানাক না কেন সেই ফুডটার মধ্যে আপনার কিন্তু দেখবেন প্রিজারভেটিভ আছে। প্রিজারভেটিভটা কী অ্যাকচুয়ালি? সেটা তো ওয়ান সর্ট অফ অ্যান্টিবায়োটিকই হলো। তো রেগুলার বেসিসে ওই ধরনের কেমিক্যাল যদি আমার বাচ্চার শরীরে যায়, আমার বাচ্চা কী করে ভালো থাকতে পারে? 3 নম্বর হচ্ছে যে বাচ্চাকে নিয়ে মানে একদম সাংঘাতিকভাবে টানাটানি, তার পছন্দ নয় এমন কাজ বারবার বারবার তাকে দিয়ে করানো, ফলে তার মধ্যে একটা অ্যারোগেন্সি তৈরি হয়ে যায়, তার সঙ্গে আমাদের কিন্তু একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। সে মেন্টালি আস্তে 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 কিন্তু একটা রিভেঞ্জ নেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করছে মনের মধ্যে, যে সুযোগ আসুক আমিও দেখে নেব। আমার চেম্বারে এমন অনেক পেশেন্ট আসেন যারা এইটা শেয়ার করেন যে আমার বাচ্চা কিন্তু ক্লাস 5, 6, 7 অবধি ভীষণ ব্রিলিয়ান্ট ছিল, তারপর থেকে তাকে আর কোনোভাবেই বাগে আনা যাচ্ছে না। ফ্রেন্ড, তখন কতটা ব্রিলিয়ান্ট ছিল সেটা বড় কথা নয়, তখন আপনি কতটা তাকে ফোর্সফুলি প্রেশার দিয়ে কাজ করিয়ে নিয়েছেন, সে মুখ বুজে সহ্য করে দেয়, সে কিন্তু সেটা আজকে আপনাকে সুদে আসলে ফেরত করবে, এর কোনোটাই অন্যথা হবে না। তাহলে আমরা কি করতে পারি, তার মেন্টাল হেলথের একটু যত্ন নিতে পারি, তার সঙ্গে একটু অনামিল আনন্দের ব্যবস্থা করতে পারি। তার ব্রেনটা যদি বিল্ড হয়ে যায় তাকে পড়াশুনো করানোর জন্য খুব বেশি আপনাকে বেগ পেতে হবে না, কিন্তু তার ব্রেনটা যদি প্রথমেই চটকে দেন আপনি, তাকে দিয়ে কতদূর কী করাতে পারবেন যথেষ্ট সন্দেহ আছে। এই ছিল আজকে শিশুদের নিয়ে। পরবর্তীতে আসি যারা মিডল এজেড, তাদের যেটা মেইন প্রবলেম এই মুহূর্তে দেখা যাচ্ছে, তারা রাতে ঘুমায় না, তাদের খাওয়ার কোনো লিমিট নেই, খাদ্য অখাদ্য জ্ঞান তারা হারিয়ে ফেলেছে। না চাইলে তার যেটা হবার সেটা হচ্ছে তার শরীরের বাঁধন নেই, তার মুখ চোখে গ্ল্যামার নেই, তার পেট পরিষ্কার হয় না, তার মেজাজের ঠিক নেই। কেন? কারণ তার ডিজিটাল মিডিয়ার মধ্যে সে সব কিছু খুঁজে বেড়াচ্ছে। কিন্তু সেটা তো হওয়ার নয় বন্ধু, আপনাকে কোথাও না কোথাও প্রকৃতির সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি করতে হবে।
একটু বেশি ফ্রুটস ভেজিটেবলসের দিকে ঝোঁক করা। তার মানে কি আমি ননভেজ খেতে নিষেধ করছি? নিশ্চয়ই না, আপনি ননভেজ অবশ্যই নেবেন, কিন্তু আপনাকে ফাইবার ইনটেক সবসময় একটা মেজার করে নিতেই হবে। কেন কি ফাইবার ইনটেক আপনার কমে গেলে আজকে যে রিফাইন্ড চাল গম আমরা নিচ্ছি, এটা কিন্তু আমার শরীরের জন্যে ঘাতক। সেখান থেকে যদি আমাকে নিজেকে একটু হলেও সেফটি জোনে রাখতে হয়, তাহলে আমাকে কী করতে হবে? আমাকে একটু বেশি পরিমাণে রাফেজ নিতে হবে, যেগুলো বডি হজম করতে পারে না সেগুলো কিন্তু আরেকজনের খাবার। তারা কারা? তারা হচ্ছে প্রোবায়োটিক, যারা হেলদি ব্যাকটেরিয়া আমাদের গাটে বসে আছে, তাদেরকে আমরা এই খাবারটা যদি প্রোভাইড করি তাদের সংখ্যাটা যথেষ্ট বাড়বে এবং তারা আমাদেরকে বিভিন্ন ধরনের কঠিন রোগ ব্যাধির হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। এবার আসি বয়স্ক মানুষদের ক্ষেত্রে। আরও অনেক কথা বলা যায়, দীর্ঘ ভিডিও অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে, তাই মেপে চেপে বলছি। বয়স্কদের ক্ষেত্রে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে যে কোথাও না কোথাও একটা ন্যারেটিভ বিল্ড হয়ে যায় মাথার মাঝে, আমার এতটা বয়স মানে আমাকে অসুস্থ হতেই হবে। কেন বন্ধু? কেন কেন আপনি মেডিসিন ছাড়া চলতে পারবেন না? আপনি কি কখনো এটা ভেবেছেন যে আচ্ছা আমার প্রেশারটা হাই, কী এমন করলে আমার প্রেশারটা হাই হবে না, সেটা কি আমি চেষ্টা করলাম? না, আমি সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে গেলাম, উনি আমাকে একটা মেডিসিন দিয়ে দিলেন, আমি সেটা কন্টিনিউ করতে শুরু করলাম। আমার হেলদি অর্গানটা এই মেডিসিনটা নেওয়ার জন্যে কম্প্রোমাইজ হচ্ছে। আমার একটু সুগারটা বেড়েছে, আমি সঙ্গে সঙ্গে মেডিসিনটা স্টার্ট করে দিলাম। কী না আমি এই মেডিসিনটা খেলাম অনেক দিন বাঁচবো। কেন আমার সুগারটা একটু বেড়েছে, আমি কি এটাকে রিভার্স করতে পারি না? নিশ্চয়ই পারি। তো সেটার জন্য আমাকে কী করতে হবে? সেটার জন্য আমাকে যেটা করতে হবে, মর্নিং হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। সকালে উঠে যে এক বাটি চা নিয়ে বসতাম সেটা না করে এক বাটি ফল নিয়ে বসবো। নেক্সট কী করবো? যা কার্বোহাইড্রেট নিতাম সেটা 1/3 করে দেবো, একটু হাঁটাহাঁটিটা বাড়িয়ে দেবো, আর সন্ধ্যে 6:30 7টার পর আর কিছুই খাবো না জল ছাড়া। একটু তাড়াতাড়ি ঘুমাবো, একটু বেশিক্ষণ ঘুমাবো, এই তো সুগার রিভার্স করে যাবে। আপনার মনে হতে পারে ডক্টর ঘোষ আপনি কি পাগল নাকি, এরকম বলে দিলেন না সুগার রিভার্স করে যাবে? ফ্রেন্ড, এইভাবেই সুগার রিভার্স করে যায় আমাদের চেম্বারে। আমরা প্রচুর পেশেন্টকে সুগার রিভার্স করাচ্ছি, তারা কিন্তু কখনো বলে না যে না এটা হচ্ছে না, এটা হবে না। কারণ যে রাস্তায় হেঁটে আপনি রোগটা বাড়িয়েছেন তার অপোজিট রাস্তায় হাঁটবেন, রোগটা সেরে যাবে। কারণ বডি নিজেই একজন বড় ডাক্তার, এই বিশ্বাসটা আপনাকে করতে হবে। যদি তা না হতো, কতজন পশু পাখিকে আপনি দেখেছেন যে ডক্টর ঘাড়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে? নেচারের ভরসাতেই তো সে রয়েছে। কি করে রয়েছে? তার নিজের প্রতি ভরসা আছে, তার নিষ্ঠা আছে, সে একটা নীতি নিয়ে চলে। পেট ভর্তি আছে আর খাবে না, কোনো মতেই খাবে না। সূর্য ডুবে গেছে খাবে না। আপনি বাড়ি থেকে পেট ভর্তি করে খেয়ে বেরোলেন, আপনার বন্ধু দেখা হয়েছে রাস্তায়, চলো রেস্টুরেন্টে যে আমি যাচ্ছি তোমাকেও যেতে হবে। আপনি গেলেন এবং আপনি তার অনুরোধে আবার কিছুটা খাবার খেলেন। আপনার আগের খাবার এই খাবার দুটোই নষ্ট হলো। প্যারালালি আপনার পরের দিনটা নষ্ট হলো, পেটটা নষ্ট হলো, কয়েকদিন ধরে আপনি ভুগলেন। এইটুকু তো আমরা করতেই পারি যে ওভার ইটিংটা আমি করবো না, একটু আনন্দ সহকারে থাকবো। আমার বয়স হয়ে গেছে, আমার সবসময় প্যানিক, আমার এই হয়ে যাবে, আমার এই হয়ে যাবে, তাহলে তো গীতা মিথ্যা হয়ে যায়। আমি কখন এসেছি কখন যাবো এটা যদি প্রি ডিসাইডেড হয়, যদি নয় এটা প্রি ডিসাইডেড, তাহলে আমার এত ভয় করার কি আছে? কী জন্য আমি এত ভয়ের সঙ্গে বাঁচবো?
আমি একটু যোগা করব, আমি একটু প্রাণায়াম করব, আমি একটু ফুড হ্যাবিটটা চেঞ্জ করব, আমি একটু আড্ডা মারব, আমি কিছুটা মানুষের ভালো করার চেষ্টা করব আমার দ্বারা যেটুকু সম্ভব, তাহলেই আমি একটা সুস্থ শরীরের জন্ম দিতে পারবো। এই ছিল আজকের আলোচনা, যার মূল কথা হচ্ছে আপনি আপনার ডাক্তার যদি আজকে না হয়েছেন তাহলে আপনার সামনে কিন্তু সমূহ বিপদ। সময় এখনও অনেকটা আছে, চলুন আমরা নিজেকে সবাই মিলে চেঞ্জ করে আবার সেই কথা মেডিসিন ফ্রি জার্নির দিকে এগিয়ে যাই। নমস্কার, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।